তো নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ফ্রেশ ভিডিওতে আজকে আমি আছি বাগনানে। আপনারা শুনেছিলেন বাগনানে জন্মাষ্টমীতে দুটো মেগা র্যালি আছে, পাওয়ার ভার্সেস বর্মনের চব্বিশ তারিখ। কিন্তু আজকে একটা চমক দেবো, বাগনান থেকে ঠিক অপোজিট সাইডে, এটা হচ্ছে বাঙালপুর, আমি একটু মিস্টেক করছি, হালদারপাড়াতে আজকে আছে পাওয়ার মিউজিকের একটা র্যালি। তো চলুন এখন কখন র্যালিটা হবে সেটা আমি যতটা জানতে পারলাম যে বিকেল পাঁচটার সময় শুরু হবে। তো আমি এই মুহূর্তে আছি এখন, ফিটিংস হচ্ছে দেখুন পাওয়ারের, আর ফিটিংসের পর সম্ভবত হয়তো একটা টেস্টিং দেবে, তো সেটার জন্য ওয়েট করছি। প্রচুর মানুষজন আছে দেখার জন্য। আর সেদিকে জানেন ওদিকে বর্মন তো অলরেডি বাজছে, আর এখানে পাওয়ারের একটা ফিটিংস হচ্ছে। এখানের অ্যাকচুয়ালি র্যালিটা এটাই, মহাদেবের একটা পুজো হচ্ছিল, সেই পুজোর আজকে বিসর্জন, তার কারণে র্যালিটা। তো চলুন এত কথা বলবো না, আর যদি টেস্টিং হয় টেস্টিংয়ে আপনাদেরকে নিশ্চয়ই টেস্টিংয়ের ভিডিও দেবো। দেখতেই পাচ্ছেন একদম বাঁধা কমপ্লিট। তো টেস্টিংয়ের জন্য ওয়েট করছি, যেটা শুনলাম বিকেল পাঁচটার সময় টেস্টিং হবে। বেসিক্যালি আপনারা দেখছেন যে এখানে পাওয়ারের একটা মানে র্যালি আছে, সেটা বিকেলে। তো কি উদ্দেশ্যে র্যালিটা পেছনেই দেখতে পাচ্ছেন মহাদেবের মূর্তি আজকে সম্ভবত বিসর্জন। তো এই বিষয়ে ডিটেলস আপনাদেরকে একটু জানাবো। এখানে পুজো কমিটির যারা আছে ওনাদের সঙ্গে একটু কথা বলে নিচ্ছি। বলছি আপনাদের পুজোটা কত বছরে পদার্পণ করলো?
নবম বৎসরে পড়লো আমাদের পুজো।
আচ্ছা
এখানে যারা পুজোটা করে, হ্যাঁ সত্যি বলছি, বলতে নেই, সব ছেলেগুলো কিছু কিছু কাজ করলেও কিন্তু একনিষ্ঠভাবে তারা কিন্তু নিজের পয়সা, গ্যাস থেকে পয়সা, মানে নিজের পয়সা দিয়ে পুজোটা করে।
আচ্ছা, আর আমরা তো দেখে থাকি সবাই কালী পুজো করছে, লক্ষ্মী পুজো করছে, তো এইরকম একটা পুজো করার চিন্তা ভাবনা কোথা থেকে আসলো?
ব্যাপারটা হচ্ছে, শুনুন, সর্বদেব মহেশ্বর, আমাদের যত দেবদেবী আছে তাদের মহেশ্বর হচ্ছে আমাদের সবচেয়ে বড়। আমরা যত পূজাই করি না কেন মহেশ্বরকে বাদ দিয়ে আমাদের পুজো হয়নি। যদি আমরা কালী পূজা, দুর্গা পূজা সব পুজো করি, কিন্তু একটাই হচ্ছে তার এ, সে হচ্ছে মহেশ্বর। তো মহেশ্বরের যেমন তারকেশ্বর আছে, তারকেশ্বরের নাম আছে, যেমন আপনার গঙ্গাধার, গঙ্গাধাম আছে, বাবা ধাম আছে, সব বাবার পুজো বিভিন্ন বাবার বিভিন্ন জায়গা বিভিন্ন নামে পুজো হয়। যেমন বাঙালপুরে জোকায় আছে গঙ্গাধর, বাঙালপুরে আছে আর শিবতলায় আছে যেটা আমাদের শিব পুজো হয়, এখানে এক পুজো, গঙ্গাধর পুজো একটা, শিব পুজো একটা, বিভিন্ন জায়গায় বাবার বিভিন্ন নামে পুজো হয়। তো সেই জায়গায় পূজার কোনো অসুবিধা হয়নি।
তো আচ্ছা, মানে এই বক্সের সেট আপটা এবছর মানে এত বড় সেট আপ এটাই প্রথম।
হ্যাঁ, প্রথম
আচ্ছা, মানে তাও পাওয়ারকে আনার চিন্তা ভাবনাটা কোথা থেকে আসলো?
পাওয়ারটা নিয়ে দেখুন, ইয়ং ছেলে সবাই, শুনুন, যারা আমরা এখানে থাকে না সবাই সার্ভিসম্যান, সে বেকার নয়, সবাই চাকরি করে এবং বেশি ছেলে অবিবাহিত, এবং সংসার চালানোর জন্য কোনো টেনশান নেই, তাদের প্রচুর পয়সাটা সব ঢেলে দেয় এখানে।
আর এখন কি একটু টেস্টিং হবে মনে হয় বক্সের?
টেস্টিং হবে এখন, ওরা এসে টেস্টিং করবে একটুখানি, এখন হবে না, কারণ যেহেতু ওরা অনেক দূর থেকে কালকে এসছে, ধরুন ওরা এসছে দশটা এগারোটা থেকে, এখনও কেউ চোখে মানে ঘুম নেই কারো এবং খাবার সময় পায়নি, ওই পাওয়ারটা সেটিং করার জন্যে সবাই এখন ওখানে ব্যস্ত আছে সব।
আচ্ছা আচ্ছা।